ভালোবাসা দাও, আমি এক সিন্ধু।
এবার শাকিবের গানে পারফর্ম করলো ঢালিউড কুইন অপু বিশ্বাস। কোথায় গিয়েছে অপু? কার সাথে এবার নাচছে অপু বিশ্বাস? প্রিয় ভিউয়ার্স, এ বিষয়ে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে অপু আবারও তার আগের লাইফে ফিরে গিয়েছে। ঈদের ছুটি কাটিয়ে সে আবারও ব্যস্ত সময় পার করছে। অনেক তো শ্বশুর শাশুড়িকে সময় দিল, স্বামীর সাথে ঘোরাঘুরি করলো, এবার তো কাজে ব্যাগ আসা লাগবেই। তাই তো অপু বিশ্বাসকে দেখা গেল আবারও একটি স্টেজ পারফরমেন্সে। এটা ছিল বরিশাল গ্রামীণ কুটির শিল্প মেলায়। সেখানে অপু বিশ্বাস পারফর্ম করতে যায়। সেখানে সে পারফর্মস করে অনেক আগের একটা গানে, যে গানটিতে অভিনয় করেছিল শাকিব খান ও অপু বিশ্বাস। নিজেদের গানে নিজেরাই ড্যান্স করছে। গানটি ছিল এক বিন্দু ভালোবাসা দাও। রোমান্টিক এই গানে রোমান্টিক ড্যান্সে দেখা যায় অপু বিশ্বাসকে এবং সেই পারফরমেন্সে অপু বিশ্বাসের ছিল হাজারো ভক্ত। ভক্তরা অপু বিশ্বাসকে এরকম লুকে দেখে মুগ্ধ হয়ে গিয়েছে। কালকের পারফরমেন্সে অপু বিশ্বাসকে অনেক সুন্দর লাগছিল। কালো পোশাকে একদম পরীর মতো লাগছিল আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাসকে। কি অপরূপ চেহারা, কি তার চোখের চাহনি। প্রিয় ভিউয়ার্স, এ বিষয়ে আপনাদের কি মতামত তা জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে।